তুমি কবে বিয়ে করছো বিয়ে করছি আমি শুক্রবার রাতে মেয়ের বাড়ি কোন জায়গাতে মেয়ের বাড়ি হয়েছে গিয়া বাংলাদেশ এমনিতে শিলাজুরি ও বোনের বাড়িতে ছিল ওইখান থেকে নিয়ে এসে তুমি জানো না বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশ করে আইছে তারা তো বিয়ে করা যায় না এইভাবে না তো ও তো বলতে বোনের বাড়িতে আছিল তো আমি বোনকে বলেছি তো বোন বলেছে ঠিক আছে তুমি নিয়ে যাও আমি বলছি ঠিক আছে তাহলে নিয়ে ও আইছে তারপর আমি নাগের জেলা আসলো

তুমি যে মেয়েটাকে বিয়ে করেছো ওর আধার কার্ড কার্ড ইন্ডিয়ান আছে ইন্ডিয়ান নেই আমি ওর বাবাকে আমার বাবা বলে তুমি তো অলরেডি অবৈধভাবে বিয়েটা হয়েছে তোমার ও বলেছে ওর বাবাকে বলেছে আমার বাবা বলেছে যে যত তাড়াতাড়ি পারো ওইখানে তোমার মেয়ের ইন্ডিয়ান কাগজপত্র পাঠা ইন্ডিয়ান ডকুমেন্টস ছাড়া এবার কীভাবে হলো বিয়েটি সে দুজন প্রেম করি তো আচ্ছা আরেকটা কথা বলছি ব্রাহ্মণে কত টাকা দিয়েছো না ব্রাহ্মণ নেই তো এখানে কেউ ছিল না না ব্রাহ্মণ ছিল না তোমার নাম আমার নাম বিকাশ দেবনাথ বাড়ি বাড়ি বাইশ গড়িয়া